হ্যালো বন্ধুরা প্রথম শ্রেণীর প্রথম পর্যায়ক্রম মূল্যায়নের এক নম্বর স্কুল ইংরাজি রামকৃষ্ণ মিশন জে আর বেসিক স্কুল ইউনিট টু সমাধান করছি দেখো কিভাবে সমাধান করছি এক নম্বর কমপ্লিট দ্য রাইমস উইথ ওয়ার্ডস ফ্রম দ্য হেল্প বক্স এই যে শূন্যস্থান আছে কবিতা থেকে শূন্যস্থানটা দিয়েছে এই শূন্যস্থানটা পূরণ করতে হবে এখানে দেখো হেল্প বক্স দেওয়া আছে এই হেল্প বক্স থেকে বেছে নিয়ে লিখতে হবে ওয়ান টু থ্রি থ্রি ফোর ফাইভ ওয়ান্স আই কাট এ ফিশ সিক্স সেভেন এইট নাইন টেন দেন আই লেট ইট গো এগেইন এই যে এগেইন আছে এ জি এ আই এন এগেইন দেখো এটা এখানে লিখেই দিয়েছে এখান থেকে বেছে নিয়ে করতে হবে নাম্বার টু রাইট ফোর থিংস ইন দ্য ক্লাসরুম লেখো শ্রেণীকক্ষের ভিতরে যে চারটে জিনিস আছে সেই জিনিসগুলো লিখতে হবে ডাস্টার বিইউএস টি আর ডাস্টার চক এ এল কে চক বোর্ড বিওএর ডি বোর্ড টেবল টি এ বিএলই টেবল নাম্বার থ্রি কাউন্ট অ্যান্ড রাইট ইংলিশ গুনে গুনো এবং ইংরাজিতে লেখো এগুলো গুনে গুনে লিখতে হবে ইংরাজিতে ওয়ান টু থ্রি ফোর এফ ও ফোর পাশের लिखिए देवे नंबर बी 1 2 3 4 5 6 7 7 ए एस ई वी ई एन 7 এখানে সংখ্যায় লিখে দে নাম্বার সি 1 2 3 4 5 এ আই ভি ই 5 যেটা 5 নাম্বার ডি 1 2 3 পিএইচআ আর ই নাম্বার ফোর অ্যান্সার দ্য ফলোয়িং কোয়েশ্চেন নিচের প্রশ্নগুলির উত্তর দাও নাম্বার এ হোয়াট ইজ দ্য কালার অফ এ লিফ লিভ ইজ গ্রিন এলইএফ লিভ ইজ গ্রিন জিআর ডবল এন নাম্বার বি হোয়াট ইজ দ্য কালার অফ হেয়ার হেয়ার ইজ ব্ল্যাক বিএলএ সি কে সরি এটা এইস এই আর হেয়ার ইজ ব্ল্যাক নাম্বার ফাইভ রাইটিং ইংলিশ ইংরাজিতে লেখো নাম্বার এ জানালা জানালা ইংরাজি হচ্ছে উইন্ডো ডাব্লিউ আই এন ও ডাব্লিউ উইন্ডো নাম্বার বি শিক্ষক টিচার ই এ সি এইচ আর টিচার নাম্বার সিক্স রাইট টু ওয়ার্ডস হুইস আর স্টার্টিং উইথ সি সি দিয়ে শুরু দুটি শব্দ লেখো ক্যাট কাউ নাম্বার সেভেন ম্যাস কুলাম এ ওই কুলাম বি এই যে কুলাম এর সঙ্গে কুলাম বি মেলাতে হবে এ স্তম্ভের সঙ্গে বি মেলাতে হবে নাম্বার এ তিমি মাছ তিমি মাছ হচ্ছে হেল মানে তিমি মাছ নাম্বার বি ডিমের কুসুম ইয়ক মানে ডিমের কুসুম নাম্বার সি বর গ্রুম মানে বর नंबर डी बालिका लास्ट मैंने बालिका नंबर एट हाउ मेनी भावल्स आर आर इन द वर्ड एडुकेशन एंड व्हाट आर दे आर आर फाइव फाइव भावल्स ইন ইন দ্য ওয়ার্ল্ড এডুকেশান ইন দ্য ওয়ার্ল্ড এডুকেশান অ্যান্ড হোয়াট আর এগুলি হচ্ছে এ ই आई ओ यू दे आर वॉटर दे आर ए आई ओ यू नंबर नाइन राइट द প্রোনাউন্সিয়েশন ইন ইংলিশ উচ্চারণগুলো ইংরেজিতে লিখতে হবে নাম্বার এ নাই নাই উচ্চারণ হবে এন এ আই নাই নাম্বার বি এস এস উচ্চারণ এ এস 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 নাম্বার থ্রি অড ও ডি ডি অড ডু ডি ও ডু নাম্বার টেন রাইট রাইমস ওয়ার্ডস মিলযুক্ত শব্দ লেখো নাম্বার এ হ্যাট র্যাট আর এটি র্যাট নাম্বার বি টেন মেন এমি এন মেন নাম্বার সি রিং সিং এন জি নাম্বার ডি ক্র ও সি কে